হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে মূলত কথা হবে সেটা হচ্ছে এই RTR one sixty four ভির RPM লক নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই যেখানে একটা লাইট জ্বলতেছে, মানে এটা অ্যাকচুয়ালি RPM লক আমি বলবো না, কারণ দেখতে পাচ্ছেন এই যে আমি একটু ডাউন করি আরপিএমটা, গাড়িটা স্লো করি একটু, মানে এটা লক আছে হচ্ছে তিন হাজার RPM. দেখতে পাচ্ছেন এই যে তিন হাজার RPM যখনই ক্রস করতেছে তখন এখানে লাইট জ্বলতেছে। আসলে এটা RPM অ্যালার্ট বলতে পারি, কারণ লক বলবো না, কারণ লক হইলে তো এখানে তিন হাজারের লক হয়ে যাওয়ার কথা। পুল করতেছে, এই যে আবার বেড়ে গেল আরপিএমটা। এক কথায় আপনি এটা RPM নতুন গাড়িগুলোতে বেশিরভাগ হয় যে তিন হাজার বা চার হাজার RPM এটা RPM লক বা RPM অ্যালার্ট যেটাই বলেন না কেন সেটা সেট করে রাখে, সেটা পার হয়ে গেলে এখানে আলো জ্বলে দেখতে পাচ্ছেন এই যে। তো এটাই হলো ফ্যাক্ট। এখন এই জিনিসটা অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে, বা এটাই মূলত RPM লক বা আনলক। অনেকে বলে যে ভাই কীভাবে RPM লক বা আনলক করবো। তো এখন এখানে থামবো, থেমে আপনাদেরকে এই ব্যাপারটাই একটু এক্সপ্লেন করে বুঝাই দিই বা দেখাই দিই যে আপনারা কেমনে এটা কম বেশি করবেন বা এটা আউট করে দিবেন। তো এই হলো দাঁড়ালাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যাশবোর্ড। এখানে হচ্ছে RTR ফোর ভির ফোর ভি মিটার কনসোলে আমি মনে করি সব কিছু দেওয়া আছে। আপনার এই যে দেখতে পাচ্ছেন মোড সেট বাটন, আপনার হচ্ছে অডোমিটার, দেন হচ্ছে এই RPM মিটার, সব কিছুই এখানে শো করে। এখানে মিটারের কোনো কমতি নাই, এখানে টাইমার আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই পাশে যে মোড বাটনটা আছে এটা প্রেস করে ধরে থাকতে হবে। এই যে প্রেস করে ধরে আছি, অ্যারাউন্ড চার পাঁচ সেকেন্ড ধরে ধরে থাকতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে টাইমারটা ব্লিঙ্ক করতেছে। এরপরে কি করতে হবে, এরপর আপনাকে এখানে আরেকটা প্রেস করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এই যে এই যে RPM মিটারটা, এই যে এখানে RPM মিটারটা হচ্ছে ব্লিঙ্ক করতেছে। তো এখন এটা আপনাদের এটা কম বেশি করার জন্য প্রথমে যে সেট বাটন দেখতে পাচ্ছেন, সেট বাটন একটা ক্লিক করতে হবে। এই যে সেট বাটনে একটা ক্লিক করার পরে এখানে একটা লাইট জ্বললো। এখন এখান থেকে আপনারা মোড বাটন আবার যদি ক্লিক করেন, দেখতে পাচ্ছেন তিনে ছিল চারে উঠলো, এই যে পাঁচ ছয় সাত আট, এভাবে আপনারা যত খুশি তত বাড়ায় নিতে পারবেন। চাইলে আপনারা সাত আটে রাখতে পারবেন, অথবা চাইলে একবার বারোতে ঠেকাই দিতে পারবেন। আমি আপনাদেরকে বারোতে ঠেকাই দিয়ে দেখাইতেছি। এই যে সম্পূর্ণ বারোতে চলে গেল। এখন বারোতে যাওয়ার পরেই এটা হচ্ছে ব্লিঙ্ক করবে। এখন আর যদি আপনারা যদি এর নিচে সেট করেন তাহলে নিচে আসার পর ব্লিঙ্ক করবে। আমি আপনাদেরকে হচ্ছে ছয় একটু সেট করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছয় রাখলাম এবং এখানে সেট বাটনে একটা প্রেস করে দিলাম। এই যে এখন এটা হয়ে গেছে। এখন বাইকটা স্টার্ট করে আপনাদেরকে দেখাইতেছি। আগে ছিল তিন হাজার RPM অ্যালার্ট দিত, মানে RPM লকের ব্যাপারটা তিন হাজার লক ছিল, এখন ছয় করলাম। তো দেখবেন তিন হাজার আর এখানে লাইট জ্বলবে না, একবার ছয়ে গেলে লাইট জ্বলবে। এই হলো ইঞ্জিন স্টার্ট, স্টপ আছে। স্টপ অবস্থায় আমি যে পুল করতেছি, এই যে দেখতে পাচ্ছেন ছয় হাজার RPM পার হচ্ছে আর এই যে লাইট জ্বলতেছে। তো এই হইলো ফ্যাক্ট। আপনারা এভাবেই তো এভাবে আপনারা নিজের ইচ্ছা মতো আরপিএমটা সেট করে রাখতে পারবেন, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, বা আপনার যেটা ইচ্ছা সেখানে সেট করে রাখলেন যে সেই আরপিএমটা ক্রস করলে বা সেই আরপিএমটা টাচ করলেই এখানে অ্যালার্ট দিবে। আপনার একটা অ্যালার্ট হয়ে গেলেন যে আপনি অনেক সময় হয় না যে আমি চাচ্ছিলাম না যে আমার বাইকের পাঁচ হাজার আরপিএম ক্রস করুক, অথবা হচ্ছে আপনার ধরতে পারেন যে ব্রেকিং পিরিয়ডে আপনি চার হাজার আরপিএম ক্রস করবেন না বা পাঁচ হাজার আরপিএম ক্রস করবেন না, তখন এটা সেট করে রাখলেন ওখানে। তো আরপিএমটা মানে চার হাজার আরপিএম পাঁচ হাজার আরপিএম সেট করে রাখলেন, ওখানে আসলো আর এখানে লাইট জ্বললো, আপনি একটা অ্যালার্ট হয়ে গেলেন, আপনি আর এর বেশি পুল করলেন না। তো এটা হচ্ছে এটা সুবিধা বা এটা এই ক্ষেত্রে আপনি কাজে লাগাইতে পারেন। তো এই হইলো ফ্যাক্ট। তো এখন পাম্পে যাই, পাম্পে ফুয়েল নিতে হবে। এখন আবার পাম্পে হেলমেট ছাড়া ফুয়েল দেয় না। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হইলো, ফুয়েল নিতে আসবেন আপনি, হেলমেট না থাকলে এখানে একটা পিচ্চি থাকে, সেই পিচ্চি আপনারা হেলমেট দিবে, পাঁচ দশ টাকা নিবে এবং আপনারা ফুয়েল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিচ্চিটা। কি বললে? হ্যাঁ ক্যামেরা এটা, তোমার ওইটাতেও লাগাতে হবে একটা, তোমার এটাতে একটা লাগাতে হবে। কয় টাকা করে নাও, কয় টাকা করে নাও হেলমেট নিলে? দশ টাকা, পাঁচ টাকা। ও গুড। তো এই হইলো আজকের ওভারঅল ওভারঅল ভিডিও। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা। এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়টা এক্সপ্লেন করে বলার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভিডিওটা যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যারা ভিডিওটা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।